নিয়ে আসলাম ক্লাস ইলেভেনের কেমিস্ট্রি অর্থাৎ রসায়নের প্রথম চ্যাপ্টার রসায়নের প্রাথমিক ধারণার একেবারে প্রথম অংশের ভিডিও, রাসায়নিক সংযোগ সূত্রাবলী। তোমরা নিশ্চয়ই জানো যে দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে আমাদের একটি নতুন সিলেবাস এবং এক্সামের একটা নতুন প্যাটার্ন দেওয়া হয়েছে। সেখানে প্রথমে সাতটি ইউনিটকে নিয়ে একটি এমসিকিউ পরীক্ষা হবে, যেখানে শুধুমাত্র পঁয়ত্রিশ নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে, অর্থাৎ এখানে কোনো ডেসক্রিপটিভ প্রশ্ন থাকবে না। তাই এবারে পড়ানো এবং পড়া দুটো ধরনের একটু পার্থক্য আসবে, কিন্তু মূল যে বিষয়বস্তু বোঝার সেখানে কোনো পার্থক্য থাকবে না। যারা আমাদের চ্যানেলের পুরনো ছাত্রছাত্রী তারা নিশ্চয়ই জানো আমি চেষ্টা করি প্রত্যেকটা অংশকে ডিটেলসে বুঝিয়ে পড়াতে। ক্লাস ইলেভেনে অনেক ডেপথে আমাদের যেতে হবে, সেজন্য ভিডিও একটু বড় হবে। প্রত্যেকটা ভিডিওতে আমি যেটুকু অংশকে নেবো চেষ্টা করবো সেই অংশটাকে ডিটেলসে পড়াতে। না পড়ে ভালো নম্বর পাওয়া বা শর্টকাট মেথড কি করে অ্যাপ্লাই করা যায় সেগুলো আমাদের চ্যানেলে আমরা কখনোই বলি না, বা আমার এই ধরনের পদ্ধতি খুব একটা বেশি জানাও নেই, এই ধরনের পদ্ধতির প্রতি আমার কোনো সমর্থনও নেই। তাই এই ধরনের ভিডিও যদি কেউ চাও তাহলে কিন্তু আমাদের ভিডিও দেখে কোনো লাভ নেই। কিন্তু যদি কোনো অধ্যায়কে ডিটেলসে শিখতে চাও, পড়তে চাও, তাহলে অবশ্যই দেখতে পারো। আশা করি পুরো ভিডিওটা দেখলে হতাশ হবে না। চলো মূল ভিডিওতে প্রবেশ করি। তাহলে রাসায়নিক সংযোগ সূত্রাবলী তোমাদের সিলেবাসে মোট পাঁচটা সূত্র আছে, আমি সূত্রগুলোকে একধারে লিখে রেখেছি। প্রথম যে সূত্র সেটা তোমরা একদম বাচ্চা বয়স থেকে জানো, ভরের নিত্যতা সূত্র। খুব বেশি ডিটেলসে এটাতে বলার কিছু নেই। সেটা কি, যে কোনো ভৌত বা রাসায়নিক পরিবর্তনের আগে এবং পরে মোট ভর অপরিবর্তিত থাকে, অর্থাৎ সেখানে ভরের কোনো পরিবর্তন হয় না। খুব সিম্পল, যদি আমরা একটা এক্সাম্পল মনে করি, ধরো আমরা তাহলে প্রথম আলোচনা করছি ভরের নিত্যতা সূত্র নিয়ে। ধরো কিছু পরিমাণ কার্বনকে বাতাসে পুড়িয়ে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করা হলো। খুব সিম্পল ব্যাপার, এখানে যত পরিমাণ কার্বন এবং অক্সিজেন পরস্পর যুক্ত হবে ঠিক ততটাই কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে। এটাই হচ্ছে ভরের নিত্যতা সূত্র, অর্থাৎ ভর অবিনশ্বর, ভরের সৃষ্টি বা ধ্বংস করা যায় না। খুব বেসিক একটা ল, অনেক কাল আগের একটা ল। এখন যেটা একটু আমাদের জেনে রাখতে হবে সেটা হচ্ছে এর ব্যতিক্রম কোথায় ঘটে। এর ব্যতিক্রম একমাত্র ঘটে যখন নিউক্লিয়ার রিয়াকশন হয়। তোমরা ক্লাস টেনে পড়ে এসছো যে নিউক্লিয় সংযোজন এবং নিউক্লিয় বিভাজন নামে দু ধরনের নিউক্লিয় বিক্রিয়া হয়। নিউক্লিয় বিক্রিয়ার ক্ষেত্রে যেটা হয় যে কিছু পরিমাণ ভর শক্তিতে রূপান্তর হয়, সেই জন্য সেখানে কিন্তু ভরের নিত্য সূত্র পুরোপুরি খাটে না। যে সূত্র অনুসারে ঘটনাটা ঘটে সেটাও তোমরা কম বেশি সবাই জানো যে E is equal to M C square, অর্থাৎ এম পরিমাণ ভর যদি শক্তিতে রূপান্তর হয় তাহলে যে শক্তিটা উৎপন্ন হবে তার পরিমাণটা হচ্ছে সেই এম এর সঙ্গে আলোর গতিবেগের বর্গ, অর্থাৎ সি স্কোয়ার দিয়ে গুণ করতে হবে। এখান থেকে তোমরা একটা জিনিস নিশ্চয়ই বুঝতে পারছো যে সামান্য ভরও যদি শক্তিতে রূপান্তর হয় সেখান থেকে কিন্তু হিউজ অ্যামাউন্টের শক্তি পাওয়া যাবে, কারণ সেটা গুণ হয়েছে আলোর গতিবেগের স্কোয়ার, মানে three into ten to the power eight metre per second এর স্কোয়ার দিয়ে গুণ হবে। যে সংখ্যাটা দিয়ে গুণ হবে সেটা কিন্তু অত্যন্ত বড়। একমাত্র এই ক্ষেত্রে ভরের নিত্যতা সূত্র পুরোপুরি প্রয়োগ করা যায় না, সেখানে ভর এবং শক্তি মিলিত আকারে সংরক্ষিত হয়। এটি হচ্ছে ভরের নিত্যতা সূত্রের একমাত্র ব্যতিক্রম, যে যখন নিউক্লিয় বিক্রিয়া ঘটে ভর শক্তিতে রূপান্তর হয়। এটা গেল ভরের নিত্যতা সূত্র। পরের সূত্রগুলো থেকে কিন্তু আমাদের একটু নতুন এবং সেখানে আরেকটু ডিটেলসে বুঝতে লাগবে। আমি এই রাসায়নিক সংযোগ সূত্রাবলী কথাটাও মুছে দিয়ে বোর্ডে একটু জায়গা বাড়িয়ে নিচ্ছি। এরপরে যে স্থিরানুপাত সূত্র, ইংরেজিতে বলা হয় law of constant proportion. স্থিরানুপাত সূত্রে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে একটি যৌগকে যদি আমরা ভিন্ন ভিন্ন উৎস থেকে গ্রহণ করি বা সংগ্রহ করি, তাহলে সেই যৌগটা যে যে মৌল দিয়ে তৈরি সেই মৌলগুলোর ওজনের যে অনুপাত সেটা স্থির থাকবে। মানে ধরো আমরা কার্বন ডাইঅক্সাইড নিলাম, এখন কার্বন ডাইঅক্সাইড আমরা নানানভাবে পেতে পারি। আমরা যদি কার্বন আর অক্সিজেনকে পোড়াই কার্বন ডাইঅক্সাইড পেতে পারি, যদি আমরা ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করি কার্বন ডাইঅক্সাইড পেতে পারি, কিংবা যদি আমরা সোডিয়াম কার্বনেট বা সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে লঘু অ্যাসিডের বিক্রিয়া করি কার্বন ডাইঅক্সাইড পেতে পারি। এরকম যতগুলো উৎস থেকেই আমরা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করি না কেন, এখানে যে কার্বন এবং অক্সিজেনের ভরের অনুপাত সেটা কিন্তু সবসময়তেই বারো is to বত্রিশ, বা কেটে কুটে গেলে চার দিয়ে কেটে দিলে থ্রি is to eight, এই অনুপাতটা কার্বন ডাইঅক্সাইডের মধ্যে মেনটেন্ড হবে। এটাই কিন্তু হচ্ছে স্থিরানুপাত সূত্র। অর্থাৎ সেই যৌগটা যে যে মৌল দিয়ে তৈরি সেই মৌলগুলোর ওজনের অনুপাতটা স্থির থাকবে। খুব বেসিক একটা ল, কিন্তু এটা আমাদের সিলেবাসে আছে, স্থিরানুপাত সূত্র। এবারে এর কতগুলো ক্ষেত্র আমাদের জেনে রাখতে হবে। যে এক নম্বর হচ্ছে এই সূত্রের লিমিটেশন বা সীমাবদ্ধতা কোথায়। সেটা হচ্ছে যদি আমরা আইসোটোপের কথা ভাবি, আসলে এই সূত্রটা যখন আবিষ্কার হয় তখন আইসোটোপের কনসেপ্ট ছিল না। পরবর্তীকালে যখন আইসোটোপ আবিষ্কার হয়েছে তখন দেখা গেছে যে একটা মৌলেরই ভিন্ন পারমাণবিক ওজন হতে পারে, মৌলটা একই। কারণ তোমরা জানো নিশ্চয়ই যে আইসোটোপ হতে গেলে তার নিউট্রন সংখ্যা পরিবর্তন হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু যদি দুটো ভিন্ন আইসোটোপকে ব্যবহার করে যৌগ হয় তখন এই অনুপাতটা স্থির থাকবে না। কিরকম ব্যাপার, ধরো আমার কাছে কার্বন ডাইঅক্সাইডের দুটো স্যাম্পল আছে, একটা স্যাম্পল হচ্ছে সি টুয়েলভ দিয়ে বানানো, আর একটা কার্বন ডাইঅক্সাইড স্যাম্পল হচ্ছে সি ফোরটিন দিয়ে বানানো, মানে যেটা রেডিও অ্যাক্টিভ কার্বন, তেজস্ক্রিয় কার্বন। তাহলে এবারে যদি আমরা এখানে কার্বন is to অক্সিজেনের অনুপাত করি সেটা হচ্ছে বারো is to বত্রিশ হলো, কিন্তু এখানে হয়ে গেল চোদ্দ is to বত্রিশ, অর্থাৎ এই অনুপাতটা মিলল না। যখন আইসোটোপ আবিষ্কার হয়েছে তখন কি দেখা গেছে, তখন দেখা গেছে যে একই মৌলে যেহেতু ভিন্ন ভিন্ন পারমাণবিক গুরুত্ব বা পারমাণবিক ওজন হতে পারে, তাই সমস্ত ক্ষেত্রে কিন্তু স্থিরানুপাত সূত্রটা প্রয়োগ করা যাবে না। আরো একটি কথা এখানে আছে, বইতে সাধারণভাবে থাকে যে এর যদি আমরা বিপরীত বিবৃতিটি সত্য নয়, reverse statement is not true, বিপরীত বিবৃতি সত্য নয় মানে যদি আমরা উল্টো করে ভাবি যে কতগুলো মৌলকে যদি আমরা একই ওজনের অনুপাতে নিই সর্বদা একই যৌগ পাবো, সেটা কিন্তু নয়। একই ওজনের অনুপাতে অনেক যৌগ হতে পারে। তোমরা জৈব যৌগের ক্ষেত্রে জানো যে ধরো যখন আইসোমার হয় তাদের একই আণবিক সংকেত হয়, মানে তাদের ওজনের অনুপাত একই, বা আইসোমার নাও হলে ধরো খুব পরিচিত তোমাদের দুটো যৌগের কথা আমি বলছি, একটি হচ্ছে অ্যাসিটিলিন এবং আরেকটি হচ্ছে বেনজিন। এই দুটো মৌল হচ্ছে হাইড্রোকার্বন, কার্বন এবং হাইড্রোজেন দিয়ে তৈরি। অ্যাসিটিলিনের সংকেত হচ্ছে সি টু এইচ টু, বেনজিনের হচ্ছে সি সিক্স এইচ সিক্স। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো যে এই দুটো যৌগতেই কিন্তু কার্বন is to হাইড্রোজেনের অনুপাত এখানে চব্বিশ is to দুই মানে হচ্ছে বারো is to এক। এখানেও কার্বন আর যদি আমরা হাইড্রোজেনের অনুপাত করি তাহলে ছ বারো বাহাত্তর is to ছয়, মানে আবার যদি ছয় দিয়ে কেটে দিই তাহলে বারো is to এক। অর্থাৎ দুটো যৌগে কিন্তু কার্বন এবং হাইড্রোজেনের ওজনের অনুপাতটা একই, বারো is to এক, তবুও তারা ভিন্ন ভিন্ন যৌগ। তোমরা এই অধ্যায়ের পরবর্তী অংশে গিয়ে শিখবে যে এই দুটো যৌগের আসলে স্থূল সংকেতটা একই। স্থূল সংকেত কি, আমি যখন স্থূল সংকেত আণবিক সংকেত অর্থাৎ পার্সেন্টেজ কম্পোজিশন সংক্রান্ত ভিডিও করবো তখন নিশ্চয়ই বোঝাবো। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে যে এখানে কিন্তু একই ওজনের অনুপাতে দুটো মৌল থাকা সত্ত্বেও দুটি ভিন্ন যৌগ আমরা পেলাম। তাহলে এটা হচ্ছে স্থিরানুপাত সূত্র, অর্থাৎ যদি আইসোটোপ না হয় তাহলে একটি যৌগ যে যে মৌল দিয়ে তৈরি সেই মৌলগুলোর ওজন অনুপাত সর্বদা ধ্রুবক থাকবে। তৃতীয় যে আমাদের সূত্র সেটি হচ্ছে গুণানুপাত সূত্র, ইংরেজিতে বলা হয় ল অফ মাল্টিপল প্রপোর্শন, গুণানুপাত সূত্র। তিন নম্বর সূত্রটা আমরা আলোচনা করছি। সেখানে কি বলা হয়েছে গুণানুপাত সূত্রে? গুণানুপাত সূত্রে বলা হচ্ছে যদি দুটো মৌল বিক্রিয়া করে একাধিক যৌগ উৎপন্ন করে, পৃথিবীতে এমন দুটো মৌল প্রচুর রয়েছে যারা বিক্রিয়া করে একাধিক যৌগ উৎপন্ন করে, এমনকি কার্বন হাইড্রোজেন তো নিজেদের মধ্যে বিক্রিয়া করে কয়েক হাজার প্রায় লক্ষের কাছাকাছি যৌগ বানাতে পারে। ঘটনা হচ্ছে বলা হচ্ছে যখন দুটো মৌল বিক্রিয়া করে একাধিক যৌগ উৎপন্ন করে, একটি মৌলে যদি আমরা নির্দিষ্ট ওজন নিই, তার সঙ্গে অন্য মৌলটা যে যে ওজনে যুক্ত হয়েছে সেই অন্য মৌলের ওজনের অনুপাতটা হচ্ছে পূর্ণ সংখ্যার সরল অনুপাত। শুনে একটু জটিল লাগতে পারে, এক্সাম্পল দিলে ক্লিয়ার হয়ে যাবে। ধরো আমরা খুব কমন দুটো মৌল নিলাম, কার্বন এবং অক্সিজেন।
কার্বন এবং অক্সিজেন যুক্ত হয়ে আমাদের পরিচিত একটা দুটো যৌগ করে, খুব পরিচিত, একটি কার্বন ডাইঅক্সাইড, একটি কার্বন মনোক্সাইড। এর বাইরেও একটি অক্সাইড হয়, কার্বন সাব অক্সাইড, আমি সেই জায়গায় আপাতত যাচ্ছি না। একদম আমাদের পরিচিত দুটো যৌগের কথা বলছি, একটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আর একটি হচ্ছে কার্বন মনোক্সাইড। দেখো প্রথম যৌগে বারো গ্রাম কার্বনের সঙ্গে অক্সিজেন জুড়েছে কত? ষোলো গুণ দুই বত্রিশ গ্রাম, বারো is to বত্রিশ। দ্বিতীয় যৌগে বারো গ্রাম কার্বনের সঙ্গে, এটা আমরা কার্বন আর অক্সিজেন অনুপাত করছি, জাস্ট আমি ইকুয়াল সাইনটা এখানে দেওয়া উচিত নয়, পরের লাইনে দেওয়া যেতে পারে। এখানে জুড়েছে ষোলো গ্রাম। তার মানে কার্বনের যদি আমরা একটা নির্দিষ্ট ওজন বারোকে ধরি, একটি মৌলের নির্দিষ্ট ওজনের সঙ্গে অন্য মৌলটা যে অনুপাতে যুক্ত হয়েছে, অক্সিজেন কি অনুপাতে যুক্ত হয়েছে? বত্রিশ is to ষোলো, তার মানে হচ্ছে ষোলো is to এক, সরি দুই is to এক। অর্থাৎ এরা এই যে অনুপাতটা দুই is to এক, এটা হচ্ছে পূর্ণ সংখ্যার সরল অনুপাত। এটাই হচ্ছে গুণানুপাত সূত্র, যে একটি মৌল তার নির্দিষ্ট ওজন তার সঙ্গে অন্য মৌলটি যে ওজনের অনুপাতে যুক্ত হয়েছে সেটি পূর্ণ সংখ্যার সরল অনুপাত। চলে আসি আমরা এর লিমিটেশন বা এর সীমাবদ্ধতায়। এর সীমাবদ্ধতা হচ্ছে যদি দুটো মৌল বিক্রিয়া করে অনেক যৌগ তৈরি করে, যেমন ধরো কার্বন আর হাইড্রোজেন, এরা বিক্রিয়া করে যেটা বললাম কয়েক হাজার প্রায় লক্ষের কাছাকাছি যৌগ করে, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো যৌগের মধ্যে এই সূত্রটা পুরোপুরি প্রযোজ্য নাও হতে পারে, যে অনেক সময় দেখা যাবে কিন্তু অনুপাতটা পূর্ণ সংখ্যার অনুপাত থাকছে না। কিরকম ব্যাপার? ধরো আমরা আমাদের পরিচিত চারটে অ্যালকেনকে নিয়ে নিই, একদম জানা, মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন। আমরা প্রত্যেকে জানি যে methane C H four, ethane C two H six. এর ফর্মুলাটা করার নিয়ম হচ্ছে জেনারেল ফর্মুলা অ্যালকেনের C N H two N plus two, এটা অ্যালকেনের জেনারেল ফর্মুলা, ক্লাস টেনেও তোমাদের ছিল। এবার এন এর জায়গায় পরপর এক দুই তিন চার করে বসিয়ে যাও, তারপর হচ্ছে এটা সি থ্রি এইচ এইট এবং এটা হচ্ছে C ten sorry C four H ten. তার মানে দেখো এখানে কার্বন আর হাইড্রোজেন মিলে জাস্ট চারটে যৌগকে লিখেছি, অনেক লিখিনি, শয়ে শয়ে যৌগ লিখিনি। এখানেই দেখবে গিয়ে পুরোপুরি গুণানুপাত সূত্রটা ভ্যালিড হবে না। যদি আমরা কার্বন আর হাইড্রোজেন অনুপাত ধরো বের করি, কার্বন is to hydrogen, দেখো প্রথম যৌগে বারো গ্রাম কার্বনের সঙ্গে হাইড্রোজেন জুড়েছে চার গ্রাম, দ্বিতীয় যৌগে চব্বিশের সঙ্গে হাইড্রোজেন জুড়েছে ছয়, তৃতীয় যৌগে তিন বারো ছত্রিশের সঙ্গে হাইড্রোজেন জুড়েছে আট, চতুর্থ যৌগে আটচল্লিশ গ্রামের সঙ্গে হাইড্রোজেন জুড়েছে দশ। তাহলে প্রত্যেকটাকে যদি বারোয় কনভার্ট করি তাহলে এটা বারোর সঙ্গে চারই রইল, এটা হবে বারোর সঙ্গে তিন, এটা হবে বারোর সঙ্গে আটের তিন, এটা হবে বারোর সঙ্গে দশের চার। অর্থাৎ এই বারো গ্রাম কার্বনের সঙ্গে হাইড্রোজেন যে অনুপাতে জুড়েছে সেটা হচ্ছে চার is to তিন is to আটের তিন is to দশের চার। এটা কিন্তু পূর্ণ সংখ্যার অনুপাত নয়। এবার কেউ বলতে পারো যে তিন আর চারের লসাগু করে নেবো, বারো দিয়ে গুণ করে দেবো, তাহলে পূর্ণ সংখ্যা হয়ে যাবে। এখন তাহলে সব অনুপাতকেই পূর্ণ সংখ্যায় করা যাবে। কিন্তু যেটা সূত্রে বলা হয়েছিল পূর্ণ সংখ্যার সরল অনুপাত, মানে ছোট ছোট পূর্ণ সংখ্যার একটা অনুপাত হবে, এখানে কিন্তু অনেক বড় বড় সংখ্যা আসবে। এখানে বলা হচ্ছে এই সূত্রটা পুরোপুরি ভ্যালিড নয়। এটা হচ্ছে গুণানুপাত সূত্রের ক্ষেত্রে একটা সীমাবদ্ধতা। এরপরে আছে কি মিথানুপাত সূত্র এবং গেলুসাকের গ্যাস আয়তন সূত্র, দুটি সূত্র আমাদের আর আলোচনা করতে বাকি আছে। যদি এই পর্যন্ত কেউ ভিডিওতে এসে থাকো এবং মনে হয় যে আমাদের ভিডিও দেখে কোনো উপকার হতে পারে, তাহলে আমাদের ভিডিওগুলোকে শেয়ার করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের একটু উৎসাহিত করতে পারো। চলো আবার মূল ভিডিওয়ে প্রবেশ করা যাক। মিথানুপাত সূত্র। মিথানুপাত সূত্রে কি বলা হচ্ছে, এবার আমাদের তিনটে মৌল নিতে হবে, যেখানে দুটো মৌল একটা কমন মৌলের সঙ্গে বিক্রিয়া করবে। একদম এক্সাম্পলে চলে গিয়ে দেখবে ক্লিয়ার বুঝতে পারবে। ধরো আমরা তিনটে মৌল নিলাম, কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। তাহলে এখানে এই কার্বনের সঙ্গে হাইড্রোজেনও বিক্রিয়া করতে পারে, কার্বনের সঙ্গে অক্সিজেনও বিক্রিয়া করতে পারে। মানে এমনভাবে তিনটে মৌলকে আমরা চুজ করেছি যে একটা নির্দিষ্ট মৌলের সঙ্গে বাকি দুজন বিক্রিয়া করে এবং এই দুটো মৌল আবার নিজেদের মধ্যে বিক্রিয়া করে যৌগ তৈরি করতে পারে। মানে এটা কমন, কার্বনের সঙ্গে হাইড্রোজেন বিক্রিয়া করছে, কার্বনের সঙ্গে অক্সিজেন বিক্রিয়া করছে, আবার হাইড্রোজেন অক্সিজেন নিজেদের মধ্যে বিক্রিয়া করছে। কি বলা হচ্ছে যে এই একটি মৌলের নির্দিষ্ট ওজনের সঙ্গে অপর দুটি মৌল, মানে এখানে কার্বনের একটা নির্দিষ্ট ওজনের সঙ্গে হাইড্রোজেন এবং অক্সিজেন যে অনুপাতে যুক্ত হবে, হাইড্রোজেন ও অক্সিজেন যদি নিজেদের মধ্যে যুক্ত হয়ে যৌগ তৈরি করে তাহলে সেই অনুপাত বা তার কোনো গুণফল আকারে যুক্ত হয়ে যৌগ তৈরি করবে। চলো আমরা এক্সাম্পল দেখে নিই, ব্যাপার একদম ক্লিয়ার হয়ে যাবে জলের মতো। তাহলে কার্বন এবং হাইড্রোজেন যুক্ত হয়ে তৈরি করে মিথেন, কার্বন এবং অক্সিজেন যুক্ত হয়ে তৈরি করে কার্বন ডাই অক্সাইড। তাহলে এখানে দেখো বারো গ্রাম কার্বনের সঙ্গে হাইড্রোজেন যুক্ত হচ্ছে চার গ্রাম, এখানে বারো গ্রাম কার্বনের সঙ্গে অক্সিজেন যুক্ত হচ্ছে ষোলো দুগুণে বত্রিশ গ্রাম। অর্থাৎ কার্বনের একটি নির্দিষ্ট ওজন বারোর সঙ্গে হাইড্রোজেন এবং অক্সিজেন দেখো কি অনুপাতে জুড়েছে, হাইড্রোজেন এবং অক্সিজেন জুড়েছে হচ্ছে চার is to বত্রিশ বা ওয়ান is to eight অনুপাতে। কি বলা হচ্ছে, এবার যদি হাইড্রোজেন ও অক্সিজেন নিজেদের মধ্যে জোড়ে, তাহলে হাইড্রোজেন নিয়ে অক্সিজেন নিজেদের মধ্যে জুড়ে কি তৈরি করে, জল। এখানে হাইড্রোজেন এবং অক্সিজেনের যদি আমরা অনুপাত নিই তাহলে হচ্ছে দুই is to ষোলো বা ওয়ান is to eight. এইখানে দেখো দুটো একই অনুপাত এলো। এটাই হচ্ছে মিথানুপাত সূত্র, ল অফ রেসিপ্রোকাল প্রপোর্শন, যে একটি মৌলের নির্দিষ্ট ওজনের সঙ্গে অপর মৌলটি যে অনুপাতে যুক্ত হয়েছে সেই মৌল দুটি নিজেদের মধ্যে বিক্রিয়া করে যৌগ তৈরি করলে সেই অনুপাত বা তার কোনো সরল গুণফলের আকারে যুক্ত হবে।
এখানে যেটা ব্যাপার, আমরা সিলেক্টিভ যৌগগুলোকে নিয়ে ব্যাপারটাকে ডিসকাস করছি। এখানেও যদি আইসোটোপ আসে বা কোনো একটা যৌগকে পরিবর্তন করে দেওয়া হয়, সেক্ষেত্রে অনেক সময় দেখবে এই সূত্রটাকে পুরোপুরি আমরা ভ্যালিড করতে পারছি না। মূলত এই যে চারটে সূত্র, এই চারটে সূত্রেরই কিছু না কিছু ড্রব্যাক বা লিমিটেশন আছে, কারণ এই সূত্রগুলো হচ্ছে প্রত্যেকটাই মূলত খুব ওল্ড, মানে অনেক দিনের পুরনো সূত্র, তখন অবধি অনেক নতুন নতুন জিনিস আবিষ্কার হতে বাকি ছিল, সেজন্য সূত্রগুলোর প্রত্যেকটারই কিছু না কিছু লিমিটেশন আছে। আমরা যখন আগের দিকে এগোবো, এই চ্যাপ্টারে আরো অ্যাভোগাড্রো প্রকল্পের কথা জানবো, অ্যাভোগাড্রো সূত্রের কথা জানবো, মূল কনসেপ্টের কাছাকাছি আসবো, তখন দেখবে আবার আস্তে আস্তে ব্যাপারগুলো অনেক রিভাইজড ফর্মে আমরা জানতে পারছি। শেষ সূত্র গেলুসাকের গ্যাস আয়তন সূত্র, এটা তোমাদের ক্লাস টেনে পড়া, যে দুই বা ততোধিক মৌল যদি গ্যাসীয় হয় এবং তাদের বিক্রিয়ার ফলে উৎপন্ন যৌগ যদি গ্যাসীয় হয়, তাহলে একটা নির্দিষ্ট চাপ ও উষ্ণতা তাদের যে আয়তন হবে সেটা একটা পূর্ণ সংখ্যা সরল অনুপাত হবে। কিরকম? খুব সিম্পল যদি একটা আমরা এক্সাম্পল ভাবি যে হাইড্রোজেন এবং ক্লোরিন বিক্রিয়া করে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস উৎপন্ন করছে, তাহলে এখানে এক আয়তন হাইড্রোজেন এবং এক আয়তন ক্লোরিন বিক্রিয়া করে দুই আয়তন হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস উৎপন্ন হচ্ছে, অর্থাৎ এই অনুপাতটা হচ্ছে one is to one is to two, যেটা অবশ্যই একটা পূর্ণ সংখ্যার সরল অনুপাত। এটি হচ্ছে গেলুসাকের গ্যাস আয়তন সূত্র। তাহলে ক্লাস ইলেভেনের নতুন সিলেবাসের সেমিস্টার প্রসেসের ইউনিট ওয়ানের একদম প্রথম অংশ অর্থাৎ রাসায়নিক সংযোগ সূত্রাবলীগুলোকে একটা ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করলাম। এই অংশ থেকে কিভাবে আমরা পরবর্তীকালে এমসিকিউ প্র্যাকটিস করব তা আমরা যখন এমসিকিউ এর ভিডিও আনবো আমি আলোচনা করব। যদি ভিডিওটা তোমাদের উপকারে লাগে তাহলে ভিডিওটা নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো। আর প্রত্যেকে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো।